সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ক্যামব্রিজ 18 থেকে একটা gap fillings দেখাবো। And থাকলে কিভাবে আপনারা খুব সহজেই gap fillings বের করতে পারবেন সেটা দেখাবো। দেখেন, এইখানে আমি এটা টেস্ট ওয়ানের পেজ ওয়ান থেকে নিয়েছি রিডিং। দেখেন, সেন্টেন্সটা হচ্ছে, "Vertical tubes are used to grow strawberries dash and herbs." দেখেন, এখানে And আছে। যদি সেন্টেন্সে And থাকে এবং এন্ডের আগে অথবা এন্ডের পরে গ্যাপ ফিল থাকে, সেই ক্ষেত্রে এন্ডের আগে অথবা এন্ডের পরে যে ধরনের ওয়ার্ড থাকবে, ঠিক একই ধরনের ওয়ার্ড এন্ডের আগে হবে। যেমন যদি এন্ডের আগে যদি থাকে, ধরেন অ্যাডজেক্টিভ থাকে বা নাউন থাকে, ঠিক এন্ডের পরও অ্যাডজেক্টিভ হবে বা নাউন হবে। অথবা যদি সেন্টেন্স ওয়ার্ডের শেষে এস বা ইএস থাকে, সেক্ষেত্রেও gap fillings যেখানে আছে ওইখানেও এস বা ইএস হবে। তো এখানে দেখেন, "Vertical tubes are used to grow strawberries dash and herbs." তো এখানে হার্বস, এন্ডের পর হার্বস আছে, এটার সাথে এস বা এস আছে। তো এখানে আরেকটা ওয়ার্ড হবে, ঠিক এই ওয়ার্ডটা শেষও এস বা ইএস থাকবে। দেখেন, <clears throat> এখানে আরেকটা জিনিস আছে যে স্ট্রবেরিজ, স্ট্রবেরিজ এটা শেষেও এস বা ইএস আছে। সেক্ষেত্রে দেখেন, এখানে কিন্তু তিনটা লাইক ফ্রুটসের নাম হবে আর কি, এরকম যে স্ট্রবেরিজ, তারপরে আপনার এখানে আরেকটা এরকম নাম হবে হার্বস। স্ট্রবেরিজ তো সবাই চেনেন, হার্বস হচ্ছে ধরেন বনজি ওষুধ, ওই টাইপের কিছু আর কি। সো আমরা যদি এখন পেসেজে যাই, সো আমাদের এখানে কিওয়ার্ড নিব কি? স্ট্রবেরিজ এবং হার্বস। আমরা স্ট্রবেরিজ বের করব, দেন হার্বস বের করব। এর মধ্যে যে অবশ্যই ওয়ার্ডটা হবে যেটা আমরা বের করব। সো আমরা স্ট্রবেরিজ অ্যান্ড হার্বস খুঁজতে থাকি। যেহেতু এটা হচ্ছে প্রথম দিকে, একদম 1 নম্বর থেকে শুরু হয়েছে আপনার gap filling, সেই ক্ষেত্রে আমরা পেসেজের প্রথম দিক থেকে হচ্ছে আমরা পাবো। সো আমাদের টার্গেট কি? স্ট্রবেরিজ খোঁজা, দেন হার্বস খোঁজা, ঠিক আছে? তো আমরা খুঁজতে থাকবো। এই যে স্ট্রবেরিজ পেলাম। এখন আমাদের লক্ষ্য হচ্ছে হার্বস খুঁজে বের করা। এখানে স্ট্রবেরি আছে, বাট আমাদের দরকার কিন্তু স্ট্রবেরিজ। দেখেন, আমরা এখানে হার্বসও পেয়েছি। সো আমাদের এখন ফোকাস রাখতে হবে স্ট্রবেরিজ এবং হার্বসের ভিতরে বা এর মধ্যেই কিন্তু আমাদের গ্যাপ ফিলিংসটা হবে।
দেখেন, এই যে এখানে আমরা মনে হয় পাইছি brush row upon row of lettuce. দেখেন, এইখানে এটা শেষে এস আছে, এটা শেষে এখানেও এস আছে, তাহলে আমাদের আনসারটা হবে লেটুস। আমরা এত কমপ্লিকেটেড করবো না, একদম পরে পরে বুঝে এত কিছু বের করার দরকার নেই। And থাকলে খুব সহজে আমরা এভাবে বের করতে পারি। তাহলে আমরা Answer কি হবে? Answer হবে স্ট্রবেরিজ, লেটুস অ্যান্ড হার্বস। তাহলে আনসারটা হবে লেটুস। তো এরকম আরও ভিডিও পেতে আমার পেজে বা আমার আইডিতে লাইক এবং কমেন্ট করুন।